আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন কতটা সুন্দর ডিজাইন এবং কালারটা কতটা সুন্দর। আমি পুরোটা শাড়ি খুলে দেখিয়ে দিব, বুঝতে আরো বেশি সুবিধা হবে। ম্যাট কালার জরি সুতা দিয়ে কাজ করা এবং আঁচলের সাথে খুব সুন্দরভাবে টার্সেলও দেওয়া আছে। আর চোদ্দ হাতের একটা শাড়ি যদি চান এভাবে হাতের মুঠোয় নিতে পারেন। দেখেন পুরোটা শাড়ি খুলে দেখায়, এটা একটু ইউনিক ডিজাইনের, মানে সবগুলোতে বুটি থাকে, লতানো কাজ করা থাকে। এটাতে আবার অন্যরকম, এটাতে লতানো কাজও আছে প্লাস হচ্ছে বুটি, এবং পুরাটাতেই হচ্ছে মনে করবেন যে কুচির মতো ডিজাইন করা। আমি খুলে দেখাচ্ছি, বুঝতে সুবিধা হবে আপনাদের আরো। আঁচলটা দেখেন, প্রথমে হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক ডিজাইন করা, ছোট ছোট বুটিগুলো মাঝখানে খুব সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, কালারটা হচ্ছে পার্পল কালার এবং এটা হচ্ছে আঁচলের ব্যাক পোর্শনটা এবং ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে কিন্তু শাড়ির নিচের পাড়ে পোর্শনটা দেখেন কতটা সুন্দর ঢেউ ঢেউ ডিজাইন গুলো করা আছে। আর এটা হচ্ছে শাড়ির ব্যাক পোর্শনটা, উপরের পাড়ে পোর্শনটা হচ্ছে সিঙ্গেল, নিচেরটা খুব সুন্দর ডিজাইন করা আছে এবং এরকমই এরকমই ডিজাইন পুরোটা শাড়িতে করা থাকবে। দেখেন কতটা সুন্দর ডিজাইন করা আছে। কালারটা হচ্ছে পার্পল কালার, কাঞ্জিবরম কাতান শাড়ি। এই দেখেন কতটা সুন্দর ডিজাইন, পুরাটা শাড়িতে এরকম কাজ করা। এই যে এই পর্যন্ত হচ্ছে কাজ করা, তারপর সামান্য একটু গ্যাপ, যেটা প্রত্যেকটা শাড়িতে থাকে এটা তো আছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা এবং এই বেলটা পড়বে ব্লাউজের হাতে। তো যদি এই কাঞ্জিবরম কাতান শাড়িটা আপনাদের কারো পছন্দ থাকে পার্পল কালার, তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন।